বলো কিছু বলো আমার মনের ঘরে রেখেছি যারে একটা ছন্দ গাইব শুধু মেহফিলটাকে সাজানোর জন্য একটু আওয়াজ দিলেই হবে এখন আমি যদি নতুন গজল ধরি তোমরা আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে না ওই জন্য পুরাতন গজলই ধরি তাতে ভালো হবে না ইনশাআল্লাহ বলো সবাই তকবীর দাও না রে তাকবীর আচ্ছা এক আওয়াজে সুরে সুরে সবাই মিলে ঠিক আছে রেডি দেখি আমার মনের ঘরে আওয়াজ দিতে হবে বাবা একটা আমারও গলা বসা বাবা আমি সেই ঈদের দিন থেকে প্রোগ্রাম করছি আমারও গলা ঠিক নেই তারপরেও তো কষ্ট করে গাইতে হচ্ছে একটু জোরে হোক আমার

না কারা কারা বলছে না হাত তোলো দেখি মাদ্রাসার ছাত্র ছাড়া কেউ বলে না কচি আমি আওয়াজ কি করে নিতে হয় খুব ভালো জানি বাবা আওয়াজ কি করে নিতে হয় এই ট্যালেন্ট আমার মধ্যে আছে সে ঘুষ টুস দিয়ে হলেও আওয়াজ আমি ঠিক নেবো তবে তোমরা সারা জীবন দেখেছো আমি যখন গজল বলি বাচ্চাদের নিয়ে তখন হয় বাচ্চাদের জন্য লজেন্স নিয়ে আসি নইলে টাকা দিয়ে জিলিপি খাওয়াই দেখেছো কত দেখেছো তবে আজকের এইখানকার মানুষের জন্য একটু ভিন্ন রকম আজকের চকলেটও আনবো না জিলিপি আনবো না টাকা দেবো না আজকে তোমাদের উপহার করব বুড়িমা বুড়িমা কি উপহার করব কি করব নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা বলছি না বাবা নবীর স্টেজে দাঁড়িয়ে সত্যি কথা বলছি ব্যাগে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সবার সামনে কথা দিলাম নবীর স্টেজে দাঁড়িয়ে দুজনকে মা উপহার করব এইবার দেখি মাকে একে নিতে চাও এবার সে জোরে আওয়াজ দেবে দেখি তো জাগানের একটু

বললো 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 তো জহানের বাদশা নবী আর রোজারে জহানের বাদশা নবী গমি বানারে ও জহানের বাদশা নবী গমি বানারে আমনের আর রোজারে জহানের বাদশা নবী নবী

বলছি বাবা এই বুড়িমা আট বছর ধরে গাইছি এখনো পর্যন্ত স্টেজে গেলে চারবার পাঁচ বার করে গাইতে হয় ওই রকম সাংঘাতিক বুড়ি দেবো অত সহজে দেবো আমি সামলাতে পারবি তো বুড়ি নিয়ে সামলাতে পারবি তাহলে জোরে হোক দেখি ওই মদিনা দেখার লাগে লাগে জরে ওই মদিনা দেখার লাগে সবাই মিলে জরে জরে আওয়াজ দিয়ে যদি কি কথা ওই মদিনা দেখার লাগে জেতা ওই মদিনা দেখার লাগে জেতা না জাগনের বাদশা নবী সানৌব সানৌব এক তো জেরে দও জাগনের বাদশা বাদশা নবী সানৌব সানৌব সবাই মিলে দও জাগনের বাদশা নবী সানৌব কামলি বানারে তুমি জাগনের বাদশা নবী কামলি ঘরে কইতে কে ঘরে কইতে কে কে ছিজে যাবে তুমি জাগনের বাদশা নবী আর ও জরে দও চোখে পড়েছে আমি দেখছি আমি দেখলে আবার ওরা বলে হয়তো এই বাচ্চাটা আমার ভালো লাগে তাই বাচ্চাটাকে আমি প্রাইজ দিই না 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 তোমরা বললে অসুবিধা নেই এখান থেকে দুজন ভাই বসে রয়েছে ঠিক আছে আর একটা ছন্দ গাইছি লাস্ট ছন্দ এই ছন্দ কিন্তু ফাইনাল আমাকে দুটো দেখাতেই হবে না অসুবিধা নেই আমি আছি তো এখানে দুজন বলবেন একটু দেখবো কোন দুজন সবচেয়ে জোরে হচ্ছে লাস্ট পরীক্ষা ফাইনাল ঠিক আছে রেডি আছো দেখি হ্যাঁ আদি পিতা আদম যত যত

জোরে বললো জোরে হচ্ছে আমি কিন্তু দেখে নিছি দুজনকে প্রথমে আপনাদের ডিসিশনটা সব সমান সমান দেখলে হবে না তো ভাই এই সমান দেখলে হবে

এরা জোরে দিয়েছে কিনা জানি না তবে ওদের যা মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যেন একেবারে গলা টলা চিড়ে দিচ্ছে একদম গাল এরম হা করে আওয়াজ দিচ্ছে কোচি সামনে আয় বাবা তোরা আয় মাশাআল্লাহ সত্যি খুব ভালো এরা অনেক সুন্দর আওয়াজ দিয়েছে তোমার বাড়ি কোথায় বাবা হাফপেন্ডওয়ালা হে কোচি তুই কি ইংরেজি বুঝিস ইংরেজি বাংলা বুঝিস তোর বাড়ি কোথায় বাবা ওইদিকে ওইদিকে আচ্ছা আচ্ছা ওইদিকে গ্রামের নামই ওইদিকে নাকি আর তোর বাড়ি বাবা এখানে মাদ্রাসায় পড়ো মাশাআল্লাহ আচ্ছা আমি বুড়িমা তোমাদের উপহার করলে তোমরা খুশি হবে হ্যাঁ আচ্ছা ওই বুড়িমা সামলাতে পারবে আচ্ছা চেষ্টা করব নাকি আচ্ছা দাও মামুদ ভাই দাও দেখি এই দেখ বাবা এইটা হচ্ছে বুড়িমা বুড়িমা এটা কি বলতো আই বলেছিলাম না বুড়িমা উপহার করব আমি মিথ্যা বলেছিলাম এই দেখ বুড়িমা বুড়িমা আমি আমার লাইফে কোনদিন গজলের বই বার করিনি এই বছর বার করেছি আমি কেননা এইরকম ম্যাপিল হলে অনুষ্ঠান হলে শিল্পী আসার আগে গ্রামের বাচ্চাগুলো তারা স্টেজে উঠে গজল টজল বলে তখন তাদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায় তারা ঠিকঠাক ভাবে বলতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা এর মধ্যে আমার প্রত্যেকটা গজল এবং আমার নিজের লেখা গজল সবের মধ্যে পাবেন যেগুলো ইউটিউবে আপনারা শোনেন এই বই দুটো আমি ছোট্ট ছোট ভাই দুটোকে উপহার করব কচি তোমরা খুশি হবে আমার জন্য দোয়া করবে মাসা ভাই সাহেব একটু দিয়ে দেন একবার তকবির হবে না রে আর জোরে হবে না আর থাকবি তাকবীর এখানে যতজন বাচ্চা আছে সবাই কিন্তু উপহার পাবে তবে এক্ষুনি নয় আমি এক একটা একটা প্রশ্ন করব ছেড়ে দেখা একটা করে পৃষ্ঠা দিয়ে দিবি যা যাবে ঝামেলা মোটামুটি আমি সবাইকে উপহার দেবো বড়দেরও উপহার আছে বাচ্চাদেরও আছে তবে একটু সময় দিতে হবে একটুখানি সময় দিলে আমি সবাইকে উপহার করব ঠিক আছে ইনশাল্লাহ এখন আপাতত এই দুটো দিলাম এরপর তোমরা অপেক্ষা করো আমি তোমাদের জন্য উপহার নিয়ে এসেছি সবাইকে দেওয়া হবে চলে এবার মূল গজলে যাব আমি রসুলের প্রশংসা নবী পাকে ভালোবাসা নবী পাকের কিছু জীবনী আল্লাহ রোহিতের জীবনীতে চলে যাব